তো দুটো পার্সেল অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি পার্সেল দুটো অর্ডার করিনি, চারটে অর্ডার করেছিলাম, যার মধ্যে দুটো এসছে। তো চলো আনবক্সিং আনপ্যাক করা যাক। ফার্স্টে এটাই। তো বলে নাকি শপিং করলে মন ভালো থাকে, আমার তো সেটা মনে হয় না। কালকে রাতে বসে বসে চারটে অর্ডার করেছি, মন ভালো হয় না। তো মনটাকে ভালো রাখার জন্য দেখি এই জামাটা কেমন এসেছে, মানে মনটা ভালো হয় কিনা দেখি, মানে এই জামাটা দেখার পর মনটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা বোঝা যাবে। কালারটা আমার এই কালারটা বরাবরই পছন্দের। কালার প্রচুর জামা আছে আমার। এটা সেই ধুতি প্যান্ট গুলো হয় না, সেই প্যান্ট গুলো অর্ডার করেছি। এই যে, আচ্ছা, এটা pant, just a second, pure cotton. আচ্ছা, এটা উপরে শর্ট কুর্তি টাইপের। আচ্ছা, এটা তার উপরে জ্যাকেট, জ্যাকেট। তো নিজেই নিজেকে গিফট করেছি, নিজেই নিজেকে গিফট করবো না আমাকে আবার কে গিফট করবে? হ্যাঁ, নিজেই নিজেকে গিফট করতে পারি, আমাকে গিফট করার জন্য কাউকে দরকার নেই। আর একটা এই যে, এগুলো আমি পরি বাড়িতে, যেগুলো আমি বাড়িতে পরি সেইগুলো। এটা শর্টস। আচ্ছা, এটা খুলি, চলো। এটা ব্ল্যাক কত এটা, এই কি বড় তো এটা, এটা দিয়েছি ভীষণ বড় এটা, এক্সেল নিয়েছি এত বড়। যাই হোক ওভার সাইজ হয়ে যাবে, ঠিক আছে, বাড়িতেই পরবো, তো কোথাও যাবো না। এটা শর্টসটা, এই শর্টস, এ পুরো জার্সি প্যান্ট হয়ে গেছে ভাই, ব্ল্যাক কালার আর পুরো জার্সি। আমি ফুটবল খেলতে নামবো, পুরো জার্সি হয়ে গেছে ভাই। এটা চেঞ্জ করবো না থাক, এক্সেল অর্ডার করেছি তো, ফুল প্যান্ট, বাট কাপড়টা খুব ভালো। আমার মিডিয়াম হলে হয়ে যায়, পাকামি করতে আমি এল দিয়েছি, এক্সেল, সরি এক্সেল।